আমার মাথায় যে এত বুদ্ধি, দেখা বোঝার কোনো উপায় আছে? দেখলে একদমই বুঝতে যায় না। আরে বাবা, বুদ্ধির চোটে মাথার সব চুল পাইকা যাইবো, কিন্তু আমার একটা চুলও পাকে না। বুদ্ধি দিয়ে এখন চুল পাকার ব্যবস্থা করতেছি। এই যে রং দিয়া দিলাম, আর একটু দিয়া দিলাম, এখন কিন্তু একদম বুদ্ধিমতী লাগছে।
এই শামসুন্নাহার, গরম লাগতেছে, ফ্যানটা চালু করে দিয়ে যাও।
তোমার হাতের কাছে সুইচ, আমারে কইতেছো ফ্যান চালু করতে, নিজে চালু করে লাও।
আরে বাবা রে, তুমি একটু চালু করে দিয়ে যাও না ফ্যানটা।
পারুম না, আমি খুব জরুরি একটা কাজ করতেছি।
হ্যালো,
লেগে গেছে তো, আমার জামাই কারেন্ট লেগে গেছে।
কই যা বাবা, লাগিলে কই যা?
আমগো সর্বনাশ হয়ে গেছে গা।
তুমি তো সর্বনাশের উপরে তাহো, তোমার এবার তো সর্বনাশ হইতো।
আম্মা, আপনার পোলারে কারেন্টে ধরছে, কারেন্টের শক খায় আসে ঝুলে রইছে আম্মা।
ও আল্লাহ গো,
আস্তে আস্তে চিৎকার করেন না, আপনার পোলা যদি শুনে আপনি এমন ভয় পেয়ে গেছেন, সে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মরে যাবো আম্মা।
তোমাকে কি করতাম?
আম্মা, এই যে আমার হাতে শুকনা বাঁশ লইছি, আপনার হাতে ঝাড়ু আছে, এডি দিয়ে পিটাইয়া শরীরের তে সব কারেন্ট বাইর করতে হইব।
হুমায় কইতে কি কও, আমার পুত্রে ফিরাইলে হে বাঁচবো, আড্ডি গুডি কিছু তো থাকবো নি।
থাকবো, সবই থাকবো। এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা তত বেশি থাকবে।
নৌকাই চিৎকার করে না। ও আল্লাহ, কারেন্ট দিয়ে আমার পুত্র করে আটকে আছে, কাঁপতাছে দেখি।
আম্মা কথা বাড়াইন না, এখনই একা কারেন্ট বের করতে হইব।
আরে না,
আসেন। তুমি কি করছো মানে? তুমি দৌড়ায় না, এদিকে আসো।
আল্লাহ গো, যাও, আল্লাহ আমার ফুটটারে বাঁচাই দিছে, আমার ফুটটা ফলায় বাঁচছে।
বাঁচছে কি বাঁচছে? এই ভিতরে কারেন্ট লয়ে গেছে, কাঁপতে কাঁপতে মরে যাবো, প্রচুর মারতে তুমি আসেন।
ও আল্লাহ গো, হিরে বলে মারুন লাগবো।
বাবার বাবা,
এই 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 এই,
মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা ক। ও ফুট, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট ভরা, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়া লাগবো।
আরে কিসের কারেন্ট?
এইসব জন্য হারে কইছে।
কিসের কারেন্ট?
ও মা, তোমারে অনেক কারেন্টে ধরছে না? কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি যে ও মা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলে, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুট, আমি করে মক করে নির্দোষ, আমি কিছু জানি না। এই যে সব জানতা শামসুন নাহার, আপনি কিছুটা না জানি না না বুঝা এরমটা করে।
কি বলেন আম্মা? আমি কিছু জানি না। এই শামসুন নাহার সব জানে।